বেপরোয়া অটোর গতিতে আবারও প্রাণ গেল এক স্কুল শিক্ষিকার। দুর্ঘটনার মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই অশোকনগর জুড়ে অটো ও দ্রুতগতির যান চলাচল নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন বাসিন্দারা। জানা যায়, এদিন অশোকনগর স্টেশন থেকে বাড়ি ফেরার পথে অটোয় উঠেছিলেন বছর একান্নর কাকলি সাহা দেবনাথ। অটো চালক সহ চারজন যাত্রী পরিবহনের নির্দেশ থাকলেও বাড়তি লাভের আশায় অতিরিক্ত যাত্রী বসানো হয় ওই অটোতে। ওই শিক্ষিকা অটোর ডান দিকের সামনেই বসতে বাধ্য হন। এরপরই দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছতে রওনা দেয় অটো। আর শেরপুর মোড় এলাকায় আসতেই ঘটে এই চরম বিপত্তি। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুরন্ত গতিতে আসা ওই অটো ধাক্কা মারে একটি একশো সাত গাড়িতে। মুহূর্তেই রাস্তায় লুটিয়ে পড়েন শিক্ষিকা। ঘটনাস্থলে মৃত্যু হয় গুমা রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুলের দিদিমণি কাকুলি দেবীর। যদিও স্থানীয়রাই উদ্ধার করে তাকে দ্রুত নিয়ে যায় অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে, কিন্তু চিকিৎসকেরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। ওই শিক্ষিকার বাড়ি অশোকনগর পৌরসভা এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ড বান্ধব সমিতি এলাকায় বলে জানা যায়। এরপর বেপরোয়াভাবে অটো চালানোর অভিযোগে চালক সহ আরও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। মৃত শিক্ষিকা মেয়েকে নিয়ে একাই থাকতেন, ফলে মায়ের মৃত্যু হওয়ায় একেবারে একা হয়ে গেল মেয়েটি। এখন কি হবে মেয়েটির ভবিষ্যৎ, তা নিয়েও দুশ্চিন্তায় প্রতিবেশীরা। তবে গত কয়েক বছরে অশোকনগরে বেপরোয়া গতির বলি হয়েছেন বেশ কয়েকজন। প্রশাসনের তরফ থেকে কয়েকদিনের লোক দেখানো নজরদারি চললেও আবারও ফের বেপরোয়া যান চলাচলের ছবি নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। এখন প্রশ্ন, কবে টনক নড়বে প্রশাসনের? বেপরোয়া অটোর গতিতে আবারও প্রাণ গেল এক স্কুল শিক্ষিকার। দুর্ঘটনার মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই অশোকনগর জুড়ে অটো ও দ্রুতগতির যান চলাচল নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন বাসিন্দারা। জানা যায়, এদিন অশোকনগর স্টেশন থেকে বাড়ি ফেরার পথে অটোয় উঠেছিলেন বছর একান্নর কাকলি সাহা দেবনাথ। অটো চালক সহ চারজন যাত্রী পরিবহনের নির্দেশ থাকলেও বাড়তি লাভের আশায় অতিরিক্ত যাত্রী বসানো হয় ওই অটোতে। ওই শিক্ষিকা অটোর ডান দিকের সামনেই বসতে বাধ্য হন। এরপরই দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছতে রওনা দেয় অটো। আর শেরপুর মোড় এলাকায় আসতেই ঘটে এই চরম বিপত্তি। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুরন্ত গতিতে আসা ওই অটো ধাক্কা মারে একটি একশো সাত গাড়িতে। মুহূর্তেই রাস্তায় লুটিয়ে পড়েন শিক্ষিকা। ঘটনাস্থলে মৃত্যু হয় গুমা রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুলের দিদিমণি কাকুলি দেবীর। যদিও স্থানীয়রাই উদ্ধার করে তাকে দ্রুত নিয়ে যায় অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে, কিন্তু চিকিৎসকেরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। ওই শিক্ষিকার বাড়ি অশোকনগর পৌরসভা এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ড বান্ধব সমিতি এলাকায় বলে জানা যায়। এরপর বেপরোয়াভাবে অটো চালানোর অভিযোগে চালক সহ আরও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। মৃত শিক্ষিকা মেয়েকে নিয়ে একাই থাকতেন, ফলে মায়ের মৃত্যু হওয়ায় একেবারে একা হয়ে গেল মেয়েটি। এখন কি হবে মেয়েটির ভবিষ্যৎ, তা নিয়েও দুশ্চিন্তায় প্রতিবেশীরা। তবে গত কয়েক বছরে অশোকনগরে বেপরোয়া গতির বলি হয়েছেন বেশ কয়েকজন। প্রশাসনের তরফ থেকে কয়েকদিনের লোক দেখানো নজরদারি চললেও আবারও ফের বেপরোয়া যান চলাচলের ছবি নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। এখন প্রশ্ন, কবে টনক নড়বে প্রশাসনের?